গতকালকে পাঞ্জাব মানে আইপিএলের ইতিহাসে সব থেকে বেশি রান চেস করেছে, টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে সব থেকে বেশি রান চেস করে রেকর্ড করেছে ঠিকই, কিন্তু আজকের ভিডিওতে এটাই বলবো, কলকাতার বোলিং খারাপ নাকি এইবারের আইপিএলের পিচের জন্য এরকম এত বেশি রান হয়ে যাচ্ছে, নাকি কলকাতার বোলিংই খারাপ বা কাউ কোনো দলের বোলিং খারাপ বলেই এরকম হচ্ছে, সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। এর আগেও আমরা আইপিএলে দেখেছিলাম যে বোলিং খারাপ হয়েছে, মার খেয়েছে, কিন্তু এরকম দুশো একষট্টি রান কখনো খায়নি। আর আরসিবির ফ্যানরা ট্রল করছে, তাদের বলে রাখি, মানে আরসিবির বোলাররা কি তাহলে কম রান খেয়েছিল? আরসিবির বোলাররাও তো দুশো সাতাশি রান খেয়েছিল, তারা কি করে ট্রল করে আমি নিজেরাই জানি না। আর সিএসকে ট্রল করতেই পারে, সিএসকে তো আগের দিন নিজেদের ঘরের মাটিতে জেতা ম্যাচ হারলো, তাহলে তারা কি করে ট্রল করে? মূল কথা এইসব ট্রল ট্রলে কিছু যায় আসে না। মূল কথা আমি মানে এইসব দূরিয়ে দূরে আর কি সরিয়ে রেখে বলছি যে মূল সমস্যা যেটা, সেটা হলো এবারের পিচই ওরকম, পিচ ওরকম মানে বোলারদের জন্য একটুও সুইং টুইং নেই, কিছু ব্যাটারদের জন্যই সুবিধা, যার কারণে এত রান হচ্ছে। তবে বোলাররা চাইলে ভালো বল করতে পারতো। এটা যদি কেকেআরের জায়গায় অন্য কোনো দল হতো, হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ যে ম্যাচে ওই যে দীনেশ কার্তিক দু মানে দারুণ ইনিংস খেলে দুশো বাষট্টি রান, দুশো অষ্টআশি রান চেস করতে নেমেছিল আরসিবি, সেই ম্যাচে কিন্তু রানটা করে দিতেই পারতো আরসিবি। এই হায়দ্রাবাদ কিন্তু দারুণ বোলিং করেছিল, এবার শেষ দিকটা দারুণ বোলিং করেছিল, প্যাট কামিন্স, ন্যাটারাজান এরা ভালো বল করেছিল, যার কারণে ম্যাচটা জিততে পেরেছিল। কলকাতা যদি কুড়ি পঁচিশ রান বেশি করতো তাহলে এই ম্যাচ হেরে যেত। আর অনেকে শশাঙ্ক সিংকে রাজা বলছে, সেরা প্লেয়ার বলছে, সবই মানছি, কিন্তু জনি বেয়ারস্টো সেঞ্চুরি না করলে কিন্তু কোনোভাবেই কিন্তু ভালো খেলতে পারতো না শশাঙ্ক সিং। প্রথম দিকে জনি বেয়ারস্টো খেলে দিয়েছিল বলেই কাজটা সহজ হয়ে গেছিলো, না হলে যত মাত্র কিছুই হতো না। আর এখনও পর্যন্ত সুনীল নারিন এত কম মার খায়, তারপর আবার ব্যাট হাতে যদি কেকেআরের সেরা কেউ পারফরমেন্স করে থাকে সেটা হলো ব্যাটে বলে মানে সুনীল নারিন। যেটা করা উচিত অ্যান্ড্রে রাসেলের, সেই অ্যান্ড্রে রাসেল সেই ইনিংসটা মানে সেরকম পারফরমেন্স করতে পারেনি এইবারের আইপিএলে, সুনীল নারিন করে দেখিয়েছে ব্যাটে বলে একেবারে দুর্দান্ত, যাকে আমরা দোষারোপ করছিলাম। আর মিচেল স্টার্ককে বাদ দেওয়া হয়েছিল, মিচেল স্টার্ক মার খেয়ে যাচ্ছিলো তাই, কিন্তু দুষ্মন্ত চামিরাকে তার পরিবর্তে আনালো, সে তো দেখি মিচেল স্টার্কের থেকেও জঘন্য, মানে তিন ওভারে আটচল্লিশ খেয়েছে, ষোলো ইকোনমি। আমার মনে হয় ওই মিচেল স্টার্কই বেটার ছিল। আর হর্ষিত রানা ওই ইম্প্যাক্ট প্লেয়ার, ইম্প্যাক্ট প্লেয়ার একজন বাহাতি পেসার দরকার। কে বলতে পারে চেতন সাকারিয়া থাকলে কালকে হয়তো কম মার খেলেও খেতে পারতো, ভালো বল করলেও করতে পারতো। চেতন সাকারিয়া কিন্তু খারাপ বল করতো না, রাজস্থান রয়্যালসে যখন ছিল না তার কাছে কিন্তু ভ্যারিয়েশান রয়েছে, স্লোয়ার টোলোয়ার বল করতে পারে এবং সে কিন্তু চাইলে কিন্তু। আর মিচেল স্টার্ক অনেক ভালো বল করেছে চামিরার থেকে, চামিরার একেবারে গতি ছাড়া আর কিছু নাই, শুধু গতি ধরে ছুড়ে মারে, না পারে স্লোয়ার দিতে, মানে কিছু ইয়র্কার দিতে পারে না কিছু, মানে কি বোলারে, তার থেকে মিচেল স্টার্ক অনেক বেটার। মূল কথা এরকম মিচেল স্টার্কের মতো বোলার মার খাচ্ছে, অনেক বছর আইপিএল খেলেনি, তারা তো এখানে মানিয়ে নিতে অসুবিধা হচ্ছে, নাহলে এত মার খেত না। রাবাদার মতো বোলার মার খাচ্ছে, প্রতিটা বোলার মার খাচ্ছে, চাহাল মার খাচ্ছে। রবিচন্দ্রন অশ্বিন আটটা ম্যাচে না নটা ম্যাচ খেলেছে, একখানা উইকেট নিয়েছে। রবিচন্দ্রন অশ্বিন নিজেও টুইট করেছে যে বোলারদের জন্য এই আইপিএলে কিচ্ছু নেই, মানে না আছে সুইং টুইং কিচ্ছু নেই, স্পিন। তারপর সিরাজ এই কথা বলেছে, মূল কথা পিচটা বদলানো উচিত, পিচ এরকম পিচে খেলা দেখে মজা আসে না, হয়তো চার ছক্কা আসে ঠিকই, কিন্তু এরকম খেলা দেখে মজা আসে না। আগে দুশো কুড়ি পঁচিশ হলে আরামসে জিতে যেত, হয়তো পরের দিন লড়াই করতো পরের টিম, কিন্তু জিতে যেত না। তারপর আগের আগের বছর বা তার আগের বছর, এইবার যেন কীরকম, মানে এইবারের আইপিএলের ঠিক ম্যাচগুলো চার ছক্কা হচ্ছে ঠিকই, কিন্তু টি টোয়েন্টি ক্রিকেটের সৌন্দর্য নষ্ট হচ্ছে, মানে খুবই খারাপ। আর এর জন্য কিন্তু ইন্ডিয়ান টিমের অসুবিধা হচ্ছে, প্রত্যেকটাই বিদেশি প্লেয়ার ফর্মে চলে আসছে। মার্কাস স্টোইনিস চেন্নাইয়ের বিরুদ্ধে খেলে ফর্মে চলে আসলো, বাটলার কেকেআরের বিরুদ্ধে ফর্মে চলে আসলো। তার আগে বাটলার কার বিরুদ্ধে যেন সেঞ্চুরি করেছিল মনে হয় আরসিবির বিপক্ষে, সেখানে সেঞ্চুরি করে ফর্মে চলে আসছিল। তারপরে এইখানে ফর্মে চলে আসলো এই যে জনি বেয়ারস্টো, প্রত্যেকটা ইংল্যান্ডের প্লেয়ার ফর্মে চলে আসলো। তারপরে জনি তা ফিলিপ সল্ট ফর্মে চলে আসলো, বিদেশি প্লেয়াররা ফর্মে চলে আসছে, এক্ষেত্রে কিন্তু সমস্যা হয়ে যাবে। আর এই টি টোয়েন্টি বিশ্বকাপে যেই খেলতে যাবে এরাই মুখ থুবড়ে পড়বে, এরকম কখনোই এই রাবাদা, মিচেল স্টার্ক এরা কত ভালো বল করবে সেটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বোঝা যাবে, এরা কীরকম লেভেলের বোলার সেখানেই বোঝা যাবে। শুধু জসপ্রীত বুমরার ব্যাপারটা আলাদা, জসপ্রীত বুমরা নারী এরা মার কম খাচ্ছে, এদের ব্যাপার আলাদা, কিন্তু বেশিরভাগ বোলারই মার খাচ্ছে। বরুণ চক্রবর্তী বল করছে, না পাচ্ছে গুগলি দিতে, না বল স্পিন করাতে পারছে, কিচ্ছু নেই পিচে, কিচ্ছু নেই। সেই জন্য বোলারদের দোষ দিয়ে লাভ নেই। আর ট্রল করার আগে নিজেদের দলকেও একটু দেখা উচিত যে কী অবস্থা। হুম ফেসবুকে দেখলাম লখনৌর ফ্যানরা ট্রল করছে, কে এল রাহুলের ফ্যানরা, মানে যে যাকে পাচ্ছে ট্রল করে যাচ্ছে। শুধু দেখলাম মুম্বাইকে দেখলাম ট্রল করতে না, আর সব মানে কে কে আর কে কে আর মানে সবাই ট্রল করছে, মুম্বাইকে শুধু বাদ মানে বাদ দেখলাম আর কি। আর প্রত্যেকটাকে দেখলাম দেখি ট্রল, তাও দু একজন মুম্বাইয়ের ফ্যান যেগুলো কলকাতার হেটার তারা ট্রল। এই কলকাতায় যখন আবার প্লে অফে যাবে, ভালো খেলবে, এদের মুখ বন্ধ হয়ে যাবে। এটা হলো ব্যাপার, মানে বাজে খেললে ট্রল হবেই। একটা অসাধারণ কিছু ম্যাচ খেলবে কয়েকটা জাস্ট পরে এমনিতেই ট্রল বন্ধ হয়ে যাবে। এগুলো কি মানে লুকিয়ে থাকে গর্তে, কখন কে কে আর হারবে, বা যে কোনো দলের সাপোর্টারদের মানে হেটার্সদের কথাই বলছি, যে সিএসকের যারা হেটার্স তারা কিন্তু লুকিয়ে থাকে গর্তে যে কখন সিএসকে হারবে, সিএসকে হারলেই ট্রল করে। তারপরে আরসিবির যারা হেটার, এটাই। আর তবে নিজেদের মানে টিমের দিকে তাকিয়ে তারপর অন্যের দিকে আঙ্গুল তোলা উচিত। নিজেরা ভালো খেলছো তাহলে অন্য টিমের ট্রল করো, ঠিক আছে, নিজেরা খেলতে পারছো না অন্যের দিকে ট্রল করছে, এগুলো দেখে হাসি পায়। আরসিবি নিজেরাই পয়েন্টস টেবিলের নিচে, এরা কি করে কে কে আর সিএসকে ট্রল করে আমি এটাই বুঝি না। জিরো ট্রফি, বিগ জিরো, তারপরে কি করে ট্রল করে আমি এটাই বুঝি না আর কি। আর আরসিবি যেরকম পারফরমেন্স ছিল সেরকম ট্রল হবেই, কেকেআরেরটাও ট্রল হচ্ছে, ঠিক আছে মেনে নিচ্ছি যে এরকম এত রান করে হেরে গেছে ট্রল করছে, ঠিক আছে, কিন্তু মানে একটা জিনিস ভেবে দেখো তোমরা যে মানে এটা টি টোয়েন্টি ক্রিকেটের সৌন্দর্য জাস্ট নষ্ট হচ্ছে। এরপরে যখন ভারত হারবে তখন কিন্তু সবাই এক দলের সাপোর্ট করবে, তখন কিন্তু হার মানে তখন কিন্তু খুবই খারাপ লাগবে। খারাপ লাগাটা স্বাভাবিক, তার কারণ পিচ এরকম কোথায় সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ রয়েছে, একটু কঠিন পিচ বানাবে, মানে এগুলো সব মানে বোকা বোকা সিদ্ধান্ত নেয়। মানে বাংলাদেশ যেরকম খারাপ ডিসিশান নেয় কাপ জিততে পারে না, এই ইন্ডিয়াও কিছু কিছু খারাপ সিদ্ধান্ত নেয়, যেটাই অস্ট্রেলিয়া ইন্ডি মানে নিউজিল্যান্ড এরা করে না, যার কারণে এরা কাপ জিতে আসে। এরা এই জন্য কাপ জিতে। নিউজিল্যান্ড তাও একবার মনে হয় টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতেছে, আর গত কয়েক বছরে ইন্ডিয়া কাপই জেতেনি, এক একমাত্র ওইটাই কারণ। মানে আইপিএলে পাটা পিচে খেলে আসে, যেই এই ইন্ডিয়া টিমে খেলতে আসে ব্যাস মুখ থুবড়ে পড়ে। আর অনেকে বলছে মেরে খেলার প্লেয়ার নেই, যশস্বী জয়সওয়াল কি ধরে খেলার প্লেয়ার? যশস্বী জয়সওয়াল প্রথম দিক দিয়ে খেলতে পারছিল না ঠিকই, পরে কিন্তু ফর্মে ফিরেছে। এবার বাকি ম্যাচগুলো দেখতে হবে যশস্বী কেমন খেলে। কে বলতে পারে রোহিত শর্মার সাথে যশস্বী জয়সওয়াল কাঁপাবে টি টোয়েন্টি বিশ্বকাপে? টি টোয়েন্টি বিশ্বকাপটা সম্পূর্ণ আলাদা। আর বিরাট কোহলিকে যারা খেলা নিয়ে ট্রল করে তারা তারাই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বিরাট কোহলিকে সাপোর্ট করছে করবে আর কি। বিরাট কোহলির ওই চল্লিশ বলে পঞ্চাশ রান কে বলতে পারে স্লো পিচে ওই ওই রানটাই কাজে লাগবে। আর ওই যে ডেভিড ওয়ার্নার বলছিল এইখানে রান হচ্ছে ঠিকই, কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে অ্যাঙ্কার রোল অ্যাঙ্কার রোলটাই কিন্তু কাজে লাগবে। কথাটা একদম পারফেক্ট বলেছে, যে বুদ্ধিমান প্লেয়ার সেরকম কথাই বলবে। এই পিচে মানে খেলা হচ্ছে ঠিক, এই পিচে বিরাট কোহলি চল্লিশ বলে পঞ্চাশ রান করছে, হ্যাঁ হয়তো একটু স্লো খেলে ফেলছে ঠিকই, কিন্তু সে তো ইচ্ছা করে খেলে না, পরিস্থিতি বাধ্য করে। সে যদি প্রথম থেকে ধরে খেলতো যে বড় শট খেলতে পারছে না, আলাদা ব্যাপার। মানে কিছু থাকে খেলা টেলা বোঝে না, ট্রল করতে পারলে বাঁচে। তারা কোহলির খেলা নিয়ে ট্রল করে, বা এই যে মানে এই রান খাচ্ছে রান খাওয়া নিয়ে ট্রল করে, মানে যা হোক মানে কিছু হলে এটা কিছু একটা ছুতো পেলেই হলো। তারা শুধু ট্রল করতে খেলা দেখে না, তারা শুধু ট্রল করে, ট্রলার আর কিছুই না। এটাই মানে নিশ্চয়ই পুরো বিষয়টা পরিষ্কার করে বললাম। মানে কোনো টিমই এবার দেখলাম যে শুধু দেখলাম রাজস্থান রয়্যালস, রাজস্থান রয়্যালস একটু সব টিমের থেকে বেটার। মানে সিএসকেও যে খুব ভালো বল করেছে তা কিন্তু বলা যায় না, ওই স্লো পিচে নিজেদের মতো পিচ বানিয়ে সবাই তো খেলতে পারে। মানে তাও তো শেষ শেষ দিকের ম্যাচ দুটো জিততে পারলো না, অ্যাওয়ে ম্যাচ জিততে পারেনি চেন্নাই সুপার কিংস। মূল কথা টিমের প্লেয়াররা না পারফর্ম, তবে এই পিচে চাইলে করতে পারতো ভালো বল, কিন্তু স্লোয়ার টোলার দিতেই দেখলাম না কলকাতাকে। কলকাতার বোলিং বাজে মেনে নিচ্ছি, কিন্তু মূল কথা পিচের সমস্যা মেন। আরসিবির আরসিবিরও তো বোলিং বাজে। লখনৌ লখনৌ যে মার খায়নি, লখনৌর বোলাররাও মার খেয়েছে। লখনৌর বোলাররাও যে মার খায়নি তা না, রবি বিষ্ণোই ভালো করতে পারেনি, ইয়াশ ঠাকুর মার খেয়েছে। শুধু মায়াঙ্ক যাদব মায়াঙ্ক যাদব তো তিনটে ম্যাচে ছটা উইকেট নিয়েছিল, ওই একটা প্লেয়ার ভালো বল করেছিল, তারপর তো আবার নেই। আর মায়াঙ্ক যাদবকে অনেকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে নেওয়ার কথা বলছে, ঠিকই নিতে পারে, কিন্তু সে তো চোটপ্রবণ প্লেয়ার, নেবে কী করে? সব থেকে ভালো হয় আবেশ খানকে নিলে, সিরাজের পরিবর্তে আবেশ খান অনেক বেটার টি টোয়েন্টি ক্রিকেটে বর্তমানে ফর্মে বিচারে বলছি। এবারের আইপিএলে যথেষ্ট ভালো বল করেছে আবেশ খান, মোটামুটি ভালো বল করেছে। হার্ষাল প্যাটেল উইকেট নিচ্ছে, ওইদিকে মার্কি ইকোনমি দশ, <laughs> ইকোনমি এগারো, ওইদিকে মনে হয় পার্পেল ক্যাপের বোধ হয় প্রথমে রয়েছে এখনও পর্যন্ত, চোদ্দোটা বোধ হয় উইকেট নিয়েছে। হার্ষাল প্যাটেল উইকেট তুলছে কিন্তু মার খাচ্ছে, যেখানে সেরা সেরা বোলার মার খাচ্ছে সেখানে তো হবে। তবে কলকাতা চাইলে এটা ভালো খেলতে পারতো। মূল কথা ম্যাচটা বেরিয়ে গেছে, প্রথম দিকে এত বেশি রান হয়ে গেছিলো, পরের দিকে আর বোলারদের কোনো ইচ্ছাই ছিল না। মূল কথা বোলিংয়ে চেঞ্জ আনতে হবে। ওই হর্ষিত রানাকে বসিয়ে দিলেও আমি অবাক হব না। হর্ষিত রানা জিতিয়েছে ঠিকই, কিন্তু কোনো ভ্যারিয়েশান নেই কিছু। এর থেকে আমার মনে হচ্ছে বৈভব আরোরা ভালো, বৈভব আরোরা এর থেকে বেটার। ইয়র্কার রয়েছে, গতি দিয়ে অনেক বল করে, তারপর স্লোয়ারও মনে হয় প্রয়োজনে দিতে পারে। হর্ষিত রানা স্লোয়ার নেই, স্লোয়ার একেবারেই পারে না, নকল বল মাঝে মাঝে দেয়, আর ইয়র্কার দিতে পারে না সেরকম একটা হাফ বলই করে। বাউন্সারও নেই, বাউন্সারও যে খুব সুন্দর দেয়, আর গায়ের তেলে ফুলটা ছুঁড়ে মারে হর্ষিত রানা, মানে আনাড়ি তানাড়ি বল করে, মাঝে মাঝে জিতিয়েছে ভাগ্যের জোরে, গতকালকে সেটা রেহাই হলো না। এটাই হলো মূল সমস্যা। এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ এরকম পিচই হবে না, সেখানে হয়তো কে বলতে পারে একশো আশি নব্বই রান খুব ভালো স্কোর হতে পারে। তবে ওইখানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ভালো খেলবে ওয়েস্ট ইন্ডিজ, বিদেশি দলগুলোই ভালো খেলবে, ওদের খতরনাক টিম। মানে একজন মানে ভারতের মূল যে সমস্যাটা বিরাট কোহলি রোহিত শর্মার ওপর নির্ভর, একজন মানে বিরাট কোহলির ওপর একটু বেশি নির্ভর, একজন আউট হয়ে গেলে ব্যাস শেষ খেলা। এটা এটা হয়ে থাকে, যেটা ওই টিমের নাই। এবার যদি ঋষভ পন্থ সেরকম অবিশ্বাস্য ইনিংস খেলে দেয়, মানে মূল কথা ভয় পেলে চলবে না যে কোহলি আমাদের জেতাবে এমন কোনো, এই যে মিচেল স্টার্কের ওপর অতি নির্ভর হয়েছিল কে কে আর, মানে চব্বিশ কোটি টাকার বোলার, মানে মানে এমন এই চব্বিশ কোটি টাকা যদি আর কয়েক বছর আগেও লাগতো, মানে মিচেল স্টার্ক হয়তো এত মার খেত না। পিচটার জন্য মিচেল স্টার্ক মানে মার খেয়ে যাচ্ছে, তবে ইচ্ছা মানে ভালো বলও করতে পারছে না, সেজন্য মারটা খাচ্ছে। যদি ভালো বল করতে পারতো সেক্ষেত্রে মারটাও কম খেতে পারতো। আর পিচটাও অনেকটা দায়, পিচটা যা হচ্ছে এইভাবে মানে জঘন্য লাগে এইভাবে, মানে টি টোয়েন্টি ক্রিকেটে কোনো প্লেয়ার উঠে আসবে না ভালো, মানে অবনতির দিকে যাচ্ছে, এরকম মানে মানা যায় না, এটাই হলো ব্যাপার। মানে খুবই বাজে। এই যে মুম্বাই যে ম্যাচে মনে হয় দুশো সাতাত্তর রান খেয়েছিল, সে মুম্বাইয়ের বোলাররাও তো খারাপ বল করেছিল। তারপর মুম্বাই সেখানে বোধহয় হায়দ্রাবাদের বিরুদ্ধে দুশো চল্লিশ আড়াইশোর কাছাকাছি রান করে ফেলেছিল। কী করে রান করে ফেলেছিল? তবে কলকাতা এত ট্রল হতো না যদি ডিফেন্ড করতে পারতো, রানটা ডিফেন্ড করতেই পারতো, সহজ ছিল ডিফেন্ড করাটা, কলকাতার বোলাররা যেটা পারেনি একেবারে। অনুকূল রয়, সুয়েশ শর্মা, একটাও কোনো কোয়ালিটি নেই, কোনো মানে মানুষ উইকেট টু উইকেট তো বোলিং করে, মানে ফিল্ডিং সাজানো অনুযায়ী বোলিং করে, ফিল্ডিং সাজানো অনুযায়ী তো বোলিংই করে না, সেটা সুহাস হোক আর অনুকূল রয় হোক, কিছু বলার নেই জাস্ট এইভাবে। আর অ্যান্দ্রে রাসেলের যেদিন দিন হবে সেদিনকে তার উইকেট নেবে, মার খাবে, উইকেট নেবে, আর যেদিনকে তার দিন হবে না সেদিনকে প্রচণ্ড মার খাবে, উইকেটও পাবে না, সেদিনকে উইকেটও একেবারে পাবে না। এটাই হলো তার সমস্যা। মানে এইভাবে চলতে থাকলে কাপ জেতা মুশকিল হয়ে যাবে। তবে আমি যদি বলি ফাইনাল ম্যাচগুলো আমি কোথায়, আমি একটু দেখে নিই, মনে হয় ফাইনাল ম্যাচটা চেন্নাইতে, সেখানে কিন্তু স্লো উইকেট হবে, সেখানে কিন্তু ব্যাটিং উইকেট হবে না। আর কলকাতার এর এরকম পিচ ছিল না, স্পিন সহায়ক এত ব্যাটিং পিচ ছিল না আগে, এইবার ওই করেছে পিচ কিউরেটার জঘন্য, বিসিসিআই নির্দেশে এই এইগুলোই বাজে লাগে আর কি, ওর জন্য এই অবস্থাটা হচ্ছে।
আহমেদাবাদেও রয়েছে বোধহয় ফাইনাল ম্যাচটা। হ্যাঁ, দেখে আহমেদাবাদে রয়েছে কোয়ালিফায়ার ওয়ান ম্যাচ একুশে মে, এলিমিনেটর ম্যাচ মনে হয় রয়েছে হলো, এলিমিনেটর ম্যাচ রয়েছে আহমেদাবাদে, চেন্নাইতে রয়েছে কোয়ালিফায়ার টু, ফাইনাল রয়েছে চেন্নাইতে। এই চারটে পিচই কে বলতে পারে স্লো। আহমেদাবাদের পিচও ব্যাটিং পিচ, কিন্তু এতটা ব্যাটিং পিচ হয়নি কলকাতার মতো। সব থেকে যদি পাটা পিচ হয়ে থাকে সেটা হলো ব্যাঙ্গালুরু আর কলকাতা, বেঙ্গালুরু আর কলকাতা। সেই জন্য এবার কলকাতা কিন্তু যে ব্যাটিং বাজে হয়েছে তা না, ব্যাটিংটা ভালো হয়েছে, তবে ওই রিঙ্কু সিংকে একটু আগে নামানো উচিত। রিঙ্কু সিং, রমনদীপ এদেরকে একটু আগে ব্যবহার করুক, যেখানে ওপেনাররা খেলে দিচ্ছে। শ্রেয়াস আয়ার, ভেঙ্কটেশ আয়ার এদের নামানোর কী দরকার? আংক্রিশ রঘুবংশী এরা পরে বসে থাকবে, ফিনিশারদের কাজটা ফিনিশার করবে। ফিনিশার যখন ভালো রয়েছে, আরও গোটা তিরিশ রান উঠলে ওরা আরও চাপে হয়তো পড়তে পারতো প্রথম থেকে। তবে কলকাতা যেরকম মানে লাগাম ছাড়া বোলিং বলে না, লাগাম ছাড়া বোলিং করেছে, কোনো ভালো সুইং কিছুই নেই, মানে সুইং টুইং মানে সিধা বল যাচ্ছে মারতে, মানে এই পিচে মনে হয় তিনশো করলেও বোধ হয় সেফ না, এরকম আর কি। মানে এরকম হলে বোলার তো উঠে আসতে পারবে না, বোলার আর তৈরি হবে না টি টোয়েন্টি ক্রিকেটে। বোলার তৈরি হবে খুবই সামান্য সামান্য, তাও ইকোনমি নয়ের উপরে থাকবে, দশের উপরে থাকবে ইকোনমি। কিছু বলার নেই। এর আগের বছর এরকম হয়নি, এর আগেও ব্যাটিং পিচ হতো কিন্তু এতটা ব্যাটিং সহায়ক পিচ হয়নি। নাহলে দুশো প্লাস স্কোর হয় এতবার, পাঁচবার এবার বোধহয় দুশো প্লাস স্কোর করেছে কলকাতা নাইট রাইডার্স, অবিশ্বাস্য। ব্যাটিংটা ভালো মেনে নিচ্ছি, কিন্তু বোলিংটা একটু ভালো করতে হবে, নাহলে কাপ জেতা মুশকিল হয়ে যাবে এবং প্লে অফে যাওয়াই মুশকিল হয়ে যাবে। এখন আটটার মধ্যে পাঁচটা জিতেছে বোধহয়, তিনটে হেরেছে। তিনটে হেরে গেলেই যে তারা প্লে অফের দিয়ে ছিটকে গেছে এমন না। এখন আর ম্যাচ রয়েছে বোধহয় ছটা, ছটার মধ্যে কমসে কম চারটে জিততে হবে। চারটে জেতাটা কিন্তু খুব একটা সহজ হবে না, কিন্তু তাও ভালো খেললে জিততে পারে। এই দিল্লিকে পরের ম্যাচে হারাতে হবে সোমবার দিনকে। দিল্লিকে লখনৌকে লখনৌর মাটিতে হারাতে পারবে না। লখনৌ যখন লখনৌ ও লখনৌকে যদি হারাতে পারে তাহলে তো ভালো, ওইটা ওই ম্যাচটা হারবে, দিল্লির সাথে ম্যাচটা জিততে পারে। আর আর হয়তো ওই মানে চেস যখন যে করবে সে জিতবে, মানে টস যে কটা এর মধ্যে অন্তত ছটা ম্যাচ, তো ছটার মধ্যে অন্তত যদি তিনটেও যেতে আটটা জিতলেও নেট রান রেট যেহেতু ভালো যদি থাকে প্লে অফে যেতে পারবে। সেক্ষেত্রে তিন চার নম্বরে জায়গা হবে, দুইয়ে কিন্তু জায়গা হবে না, না নয়ে হলে এক দুয়ে জায়গা হতে পারে হয়তো। আর শেষের দিকে যে ম্যাচগুলো ওগুলো মানে ভালোভাবে খেলতে হবে। এখন জানি না আর এক ম্যাচে হয়তো চামিরাকে খেলানো হবে, তারপর মার খেয়ে গেলে হয়তো মিচেল স্টার্ককে ফিরিয়ে নিয়ে আসা হবে আবার পুনরায়। কে বলতে পারে মিচেল স্টার্ক প্লে অফে ম্যাচ জেতাবে, কে বলতে পারে, সেই হয়তো ভালো বল করবে সব থেকে। আর হর্ষিত রানার মধ্যে কোনো মানে ভালো করার কোনো মানে অ্যাটিটিউড একটু বেশি, মানে পারফরমেন্সের থেকে অ্যাটিটিউড বেশি দেখায়, এর জন্য বিগ জিরো তার পারফরমেন্স। ও জিতিয়েছিল ঠিকই, কিন্তু এমন কোনো ভালো কোয়ালিটির বোলার মানে প্লেয়ার নয়, মানে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। এর থেকে বৈভব অনেক অনেক ভালো, অন্তত ভালো করার চেষ্টা করে, মানে ভাবভঙ্গিমা দেখানোর থেকে আগে পারফরমেন্স আগে দেখে, তারপর সে সেলিব্রেশন করে। কিন্তু হর্ষিত রানা হাব ভাব বেশি, ওই জন্য আমার ঠিক মানে অতটা ভালো লাগে না। হয়তো কেকেআরের প্লেয়ার ঠিকই, মানে অতটা আমার ব্যক্তিগতভাবে পছন্দ হয় না। এটাই মানে ওই একই পারফরমেন্স করো তারপর তুমি ভাবভঙ্গিমা করো, ঠিক আছে। এটাই হলো মূল বিষয়, বিস্তারিত পুরো খুলে বললাম। হ্যাঁ এটাই।
এই সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ রয়েছে, এরকম আবার হতাশজনক পারফরমেন্স ইন্ডিয়ার, আবার হারলো টিম ইন্ডিয়া, এগুলোই তো বলতে হবে। এই শুধুমাত্র আইপিএল, আইপিএলকে কেন দোষারোপ করা হয় কোথায়? মানে <clears throat> মানুষ তো বুদ্ধি করে সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ রয়েছে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কখনোই এত বড় পিচ, এরকম ভালো পিচ হবে না, সেখানে তুমি একটু কঠিন পিচে খেলাও, কঠিন পিচে খেলালে তাহলে কীটা হবে, মানে বুঝে লো স্কোরিং ম্যাচ হবে, হয়তো ম্যাচটা দেখে একটু কম মজা আসবে, ঘুমানো টেস্ট ম্যাচ হবে, কিন্তু তাও মানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে প্লেয়ারদের এত অসুবিধা হবে না। এখানে বড় বড় ছক্কা মারবে, দারুণ খেলবে। এই শশাঙ্ক সিং ইন্টারন্যাশনাল ক্রিকেটে যাবে, খেলতে পারবে না। এই আশুতোষ শর্মা ইন্টারন্যাশনাল ক্রিকেটে খেলতে পারে নাকি সন্দেহ। মানে এরকম হয় আইপিএলে, আইপিএলে খেলার ইন্টারন্যাশনাল খেলা অতটা সহজ না। সবাই তো আর রিঙ্কু সিং নয়, রাহুল তিয়াতিয়ারা এখনও পর্যন্ত সুযোগ পায়নি, সুযোগ পাবে কী করে? হয়তো ইন্টারন্যাশনালে গেলে সুযোগ পাবে না। রিঙ্কু সিং একটা আলাদা লেভেলের, সবাই তো আর রিঙ্কু সিং হতে পারে না। সবাই যদি এখন রিঙ্কু সিং হতে চায় তাহলে তো সমস্যা। রিঙ্কু সিংয়ের একটা আলাদা কোয়ালিটি, এবার তাকে আগে নামানো হচ্ছে না, তাই খেলতে পারছে না, সে সুযোগ পাচ্ছে না। লাস্টে যদি ছটা বল থাকে, কেউ রাসেল কেন, তার থেকে ভয়ানক কেউ আসলেও পারবে না। মহেন্দ্র সিং ধোনি পারে, মহেন্দ্র সিং ধোনির ব্যাপার আলাদা, সে হলো মানে আলাদা আলাদা ফিনিশার, সে পারে, কিন্তু সে সবাই কিন্তু মহেন্দ্র সিং ধোনি নয়। ও আসবে দুটো বলে দুটোই চালাবে, তাও মহেন্দ্র সিং ধোনি সবসময় দুটো বলে দুটোই চার মেরে দেবে এরকম না, অনেক সময় তিন বলে এক রানও not out থাকে, বা দুই বলে অনেক সময় যখন চার ছয় হয় না তখন কিন্তু সেও রান করতে পারে না শেষের দিকে এসে। সেই জন্য এসে অতটা সহজ না। ঘরে তো অনেক কিছুই বলা সহজ, শেষের দিকে এসে কেন মারলো না, হলো না, হয়তো সেখানে মারতে অসুবিধা হচ্ছিলো কোনো। আর ডিউ কিন্তু কলকাতার পিছে পড়ছিল না, মূল সমস্যা ওইখানে আর কি হচ্ছিলো। মানে মূল কথা টি টোয়েন্টি ক্রিকেটের সৌন্দর্য নষ্ট হচ্ছে, এটাই হলো মূল সমস্যা। শ্রেয়াস আয়ার ম্যাচ হারার পর কি বলেছে আমি সেটা একটু বলে দিচ্ছি। শ্রেয়াস আয়ার ম্যাচ হারার পর বলেছে যে আমাদের ব্যাটসম্যানরা যেভাবে ব্যাটিং করেছে তা অসাধারণ ছিল, যেভাবে সুনীল নারিন ও Philip Salt Phil Salt bat করেছে তা অবিশ্বাস্য ছিল। সেই পারফরমেন্স দেখা খুবই আনন্দদায়ক অভিজ্ঞতা। দুই দলই অসাধারণ খেলেছে আজকে। আর এটি সেই ম্যাচগুলির মধ্যে একটি যেখানে আপনাকে সাজঘরে ফিরে এসে দেখতে হবে কোথায় ভুল হয়েছে, বিশেষ করে যখন দুশো ষাট রানের দুশো ষাট রানের দুশো বাষট্টি রান স্কোর রক্ষা করতে ব্যর্থ হন। এটি খেলোয়াড়দের জন্য একটি দুর্দান্ত শিক্ষা। পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিয়ে ভালো পরিকল্পনা নিয়ে মাঠে ফিরতে হবে। প্রথম বল থেকে সুনীল নারিনকে আক্রমণ করতে দেখা দারুণ অভিজ্ঞতা। আশা করি তিনি আমাদের জন্য এইভাবেই পারফর্ম করতে থাকবেন। তবে এই পিচে অনেকে বলছে কেন স্পিনার দিল না, স্পিনার দিতে পারতো কিন্তু হয়তো দেয়নি, ভেবেছিল যে মার খেয়ে যাবে, যেহেতু অনুকূল রায় মার খেয়েছিল ওই জন্য বরুণ চক্রবর্তী সুনীল নারিন দুদিক দিয়ে অ্যাটাক করছিল না, সেটা করানো উচিত ছিল। আর কোনো কড়া ফিল্ডিংও সাজায়নি, সেইভাবে কড়া ফিল্ডিং সাজাতে শ্রেয়াস আয়ারকে দেখিনি। ও মানে জানি না মানে এখন বাকি ম্যাচগুলো কী হবে। ইডেনে মনে হয় কলকাতার ম্যাচ রয়েছে দিল্লির বিপক্ষে, আর মনে হয় নেই। আর গুজরাটের সাথে আর মুম্বাইয়ের সাথে একটা মনে হয় দুটো রয়েছে। মুম্বাইয়ের সাথে যেটা মুম্বাইয়ের মাটিতে খেলবো ওটা তো ভয় লাগছে, যদি চেস করে যে মানে টস যে কটা জিতবে কলকাতা জিতবে হয়তো, কিন্তু যে আর তাও প্রথমে বল করে কত রান দেবে কোনো ঠিক নেই, সেক্ষেত্রে হয়তো বেশি রান দেবে না, তার কারণ ডিফেন্ডই কলকাতা করতে সমস্যাটা হচ্ছে এবং যে কোনো দলের পক্ষে এবার সমস্যা হচ্ছে ডিফেন্ড করতে।
আর মানে রাজস্থানের পর একটু হলেও বেটার দেন হায়দ্রাবাদের বোলিং, একটু হলে একটু এগিয়ে থাকবে। আর কোনো দলের বোলিং সেরকম ভালো না, চেন্নাইয়ের হোক বা কলকাতা, কলকাতা আরসিবি, দিল্লি, একটার বোলিংও ভালো না, মানে একটা টিমেরও সেরকম বোলিং ভালো হচ্ছে না। তারপর লখনৌটা মোটামুটি, তাও অত ভালো না। গুজরাটেরটা একেবারেই খারাপ, জঘন্য, কে বল করবে, কোনো বোলারই নেই ঠিকঠাক। কালকে তো আবার বোধহয় গুজরাটের খেলা রয়েছে আরসিবির সাথে। এই যে আরসিবি, আরসিবি কালকে হারবে, কালকে যদি হেরে যায় আবার ট্রল হবে, হারলে ট্রল হবে, পরিষ্কার কথা, এটাই হলো ব্যাপার। তবে যে দল একটাও জিততে পারেনি, সেরকমভাবে পয়েন্টস টেবিলের নিচে রয়েছে, সে দল অন্য দল হারলে মজা পায় বা কী করে জানি না, মানে বা ট্রল করে কি করে জানি না। নিজেদের পারফরমেন্স নিয়ে একটু নজর দেওয়া উচিত, এটাই মানে এটাই এটাই বলবো আর কি। অনেকে ট্রল করে তো দেখেও মানে খারাপ খারাপ ঠিক লাগে না, হাসিও পায়। আর নিজেদের ভালো দল অবস্থা থাকলে তখন ট্রল করে ঠিক আছে, সেটাই। মানে ট্রল এটা কীরকম লাগে, এটা হাস্যকর জিনিস ট্রল। কিছু হলে খেলতে না পারলে ট্রল হয়ে গেল। আর ট্রল করার জায়গা তৈরি করে দিচ্ছে এইসব পিচ করে, আর কিছুই না, জঘন্য পুরো।